আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাতে চাই সূরা নাস, সূরা ফালাক, এই দুইটি সূরা একবার করে পড়ে ফু দিলে কি হয়। আমরা বলছি আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরা নাস, সূরা ফালাক, এই দুইটি সূরা পড়ে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে, আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যারা এই আমলটা করতে চাচ্ছেন অথবা এই আমলের মাধ্যমে চিকিৎসা তদবির করবেন, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে আমলটা করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত এই আমলের মাধ্যমে আপনারা কাজ করতে পারবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আবারও আপনাদেরকে অনুরোধ করছি, যদি সম্ভব হয় একটু সময় ব্যয় করে সম্পূর্ণ ভিডিওটি দেখে আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। আশাবাদী আমলটা আপনাদের অনেক অনেক উপকারে আসবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথমত আমলটা করার জন্য হয়তোবা একটা গামছা অথবা একটা কাপড় হলে ভালো হবে। যদি পুরুষ মানুষ হয়ে থাকে, কোনো পুরুষ রোগী হয়ে থাকে, তাহলে গামছা হলে চলবে। আর যদি কোনো মহিলা রোগী হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে একটা কাপড়ের ব্যবস্থা করে নিতে হবে। এরপরে আমাদেরকে আমলটা শুরু করতে হবে। সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে অজু করে আসতে হবে। অজু করে আসার পরে রোগীর পাশে আমাদেরকে বসতে হবে। বসার পরে এই আমলটা শুরু করতে হবে। সর্বপ্রথম তিনবার যে কোনো ইস্তেগফার পাঠ করতে হবে, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। যারা এই তওবা ইস্তেগফারটি পারেন না তারা চাইলে আমার সাথে সাথে পড়ে শিখে নিতে পারেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে কষ্ট করে তিনবার আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে যে দুরূদ শরীফ পড়ে থাকি, যাকে দুরূদ ইব্রাহিম বলে চিনে থাকি, এই দুরূদ শরীফটা তিনবার পড়তে হবে। যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তিনবার ইস্তিগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেলে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। এরপরে বিসমিল্লাহ সহ সর্বপ্রথম আমাদেরকে সূরা নাস পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে বিসমিল্লাহ সহ সূরা ফালাক আমাদেরকে পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এখন আমাদের কাজ হচ্ছে আমরা যে রোগীর জন্য এই তদবির চিকিৎসা করেছি, আমল করতেছি, তার শরীরে একটি ফু অথবা দম করতে হবে, যেমন সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ফু অথবা দম করার পরে আমাদেরকে একটা কাপড় নিতে হবে। আবারও বলছি, রোগী যদি পুরুষ হয় তাহলে একটা গামছা নিলেই চলবে, আর যদি রোগী মহিলা হয়, নারী হয়, তাহলে অবশ্যই একটা কাপড় আমাদেরকে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন যে আমি পুরুষ রোগীর উপরেই এই চিকিৎসা তদবিরটা করতেছিলাম, যেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমি সূরা নাস, সূরা ফালাক পড়ে রোগীর শরীরে ফু দিয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে রোগীর মাথা হতে পা পর্যন্ত একটু খেয়াল করবেন কিভাবে কাপড়টা রোগীর মাথার উপরে রাখবেন, এটা একটু খেয়াল করে আপনাদেরকে দেখতে হবে। ধরে নিন যে এই মাথাটাই এখন রোগীর মাথা, তাহলে আমাদেরকে কি করতে হবে, কাপড়ের সব বেশি অংশটুকু মাথার উপর দিয়ে ছেড়ে দিতে হবে। আর এই যে সাইডটা দেখছেন অল্প, এই সাইডটা রোগী তো শুয়ে থাকবে, শোয়া অবস্থায় তার উপর দিয়ে একবারে পা পর্যন্ত তারপর দিয়ে একবার পা পর্যন্ত আপনাকে এই কাপড়টা টেনে নিতে হবে। আশা করি ইনশাআল্লাহ বুঝতে পারছেন। এভাবে করেই রোগীর মাথা হতে পা পর্যন্ত কাপড় অথবা গামছাটা টেনে নিয়ে যেতে হবে। সেম একইভাবে আমার দেখানো পদ্ধতিতে সূরা নাস একবার, সূরা ফালাক একবার পড়ে রোগীর উপরে আবারও ফু দিতে হবে। সেম এই নিয়মেই 11 বার আপনাকে সূরা নাস আর সূরা ফালাকটা পড়ে ফু দিতে হবে। আর 11 বার কাপড় অথবা গামছাটা মাথা থেকে শুরু করে পা পর্যন্ত টেনে নিতে হবে। এটাও হবে 11 বার। এই আমলটা সম্পূর্ণ করার পরে কষ্ট করে দুইবার দুরুদে ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পড়তে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে আমার দেখানো পদ্ধতিতে 7 দিন পর্যন্ত এই আমলটা কন্টিনিউ করার চেষ্টা করবেন। আপনারা যদি সঠিকভাবে এই আমলটা করতে পারেন, আমি দৃঢ় আশাবাদী এই আমলের বরকতে সূরা নাস সূরা ফালাকের বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই রোগীর সকল প্রকার জাদু টোনা দূর করে দিবেন ইনশাআল্লাহ। আমি এত সময় পর্যন্ত আপনাদেরকে যে আমলটা শিখালাম অথবা প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করলাম, এই আমলটা হচ্ছে কুফরি কালাম, জাদু টোনা, বান, এক কথায় বিলাক ম্যাজিক সহ শুকনা বান কন আর যে কোনো জাদু টোনা বলেন না কেন, সকল প্রকার জাদু টোনা নষ্ট করার একটি পদ্ধতি অথবা আমল। আপনারা যদি সঠিকভাবে আমার কথা মতো মাত্র 7 দিন আমলটা করতে পারেন, আশা করি ইনশাআল্লাহ 7 দিনের আগেই সকল প্রকার জাদু টোনা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তাহলে আমরা সকলে বুঝতে পারলাম যে সূরা নাস আর সূরা ফালাক পড়ে ফু দিলে সকল প্রকার জাদু টোনা নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের অনেক অনেক উপকার হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।